তো বিয়ের পরে ওইটা যারে দিব সেই তো দেখবো, তাই না? যে আদর যত্ন দেই কিনা, ওইটি তোর ক্যামেরার সামনে এসে বইলা কোনো লাভ নাই।
না। তো সেই সকল বান্ধবী জামাই নিয়ে থাকে, ঘুরে, এগুলো দেখে তোমার ইচ্ছা জাগে।
ইচ্ছা জাগে, আমারও বিয়া বইতে ইচ্ছা জাগে, সিন ভালো মানুষ পাইলে সিন বিয়া বসুম।
তুমি একটা পোলার সাথে প্রেম করে তার সাথে সম্পর্ক করে চলে যাও।
তার লিগাই তো প্রতিবেদনে আইছি, যদি ভালো একজন মনের মানুষ পাই তাহলে তো অবশ্যই বিয়ে বসুম।
হুম, তখন মানে দশ মিনিট না পাঁচ মিনিট করবো?
অল্প করেন, বেশি করা ভালো না, বেশি বেশি দেখে না।
অল্প দশ পাঁচ মিনিটে যদি আমার না হয় তখন কি হবে না?
না, অল্পই করেন।
হুম, অল্পই করবো।
হুম।
আচ্ছা চলো একটু চিপায় চলো, চিপায় যাই তারপরে করি।
ওই গেল সন্ধ্যায় কি জানি
হ্যাঁ, এই যে এখানে দাঁড়াও। হুম, এখন বলো কেমন আছো তুমি?
কোন রকম আছে।
কোন রকম আছো?
হ্যাঁ,
হুম, প্রতিবেদনে কেন আসছো?
প্রতিবেদন একজন মনের মানুষ পাওয়ার জন্য এসে যে কাজে যাওয়াটা বন্ধ করে দিতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দিতে পারবো, এরকম একজন মানুষ খুঁজতাছি।
সত্যি খুঁজতেছো?
জি।
হুম, খুঁজে পাইলে কি করবা?
খুঁজে পাইলে কি করুম, সে যদি বিয়ে শাদী করতে চায় বিয়ে শাদী বসুম।
বিয়ে শাদী করতেছে।
জি।
তো যখন তোমার সাথে পরিচয় মাফিক কথা হইলো, মানে কথা হবে, তখন যদি বলো যে এরকম, বা যখন তোমার সাথে এরকম কথা বলতে আসবে বা তোমার সাথে দেখা করবে, তখন যদি এরকম বলো যে পাঁচ মিনিট করেন, দুই মিনিট করেন, তখন তো সে তার সাথে তোমার সম্পর্ক হবে না, হবে?
<laughs> কি করতে?
তা তুমি প্রতিবেদনে আইয়া তুমি প্রথমে কও যে পাঁচ মিনিট কইরেন।
না না, শুনেন ভাই, আমি ওইসব মানুষ চাই না। আমি চাই এইরকম একটা মানুষ যার মন ভালো, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দিতে পারবে, কাজ যাওয়াটা বন্ধ করে দিতে পারবে, আমি এরকম একজন মানুষ চাই।
হুম
আমি অত খারাপ খারাপ মানুষ চাই না যে মানে বাজে কথা বলবে ফোন দিয়ে, এইসব মানুষ আমি চাই না।
হুম
আমি চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দিতে পারবে, শুধু আমার ডাল ভাত খাওয়াতে পারলেও চলবে, সমস্যা নেই।
হুম
এটাই। কতজনে আছে খারাপ কথা বলে, কিন্তু আমি ওইসব তো মানুষ চাই না। আমি চাই যে সে কালো হোক ধলো হোক সেটা দেখার বিষয় নয়, শুধু মনটা পরিষ্কার হইলেই হইব।
হুম অনেক সুন্দর কথা বলছো। কালা দলা হোক, মনটা পরিষ্কার। পরিষ্কার বলতে কেমন পরিষ্কার? তোমার মতো?
আমার মতো আর যেমনই হোক, শুধু সে আমার একটু কাজে যাওয়া বন্ধ করে দিব, ডাল ভাত খাইতে পারবো, এরকমই চাই। আর এই যে কতজনে আছে ফোন দিয়া খারাপ কথা বলে টাইম পাস করে, এরকম আমি চাই না।
কি ধরনের খারাপ কথা বলে বলো তো?
ওইগুলি কি আর এখানে বলা যায় না?
একটা বলো, কি বলে?
এগুলি
না, একটা কথা বলো, তুমি তো শুনছো,
না না, এগুলি বলা চাইবো না এখানে।
মানে ইয়া এমন কথা বলে যে এইটা দেখাও ওইটা দেখাও, কাপড় খুলো, এরপরে যে কি বলে নোংরা কথা, এই ধরনের বাজে কথা বলে, এই তো?
হুম হুম হুম।
সেটা তো বলতে হবে যে এই ধরনের বাজে কথা, অনেক ধরনের বাজে কথা বলে যেটা মেয়ে মানুষ হিসেবে শুনতে তোমার অস্বস্তি লাগে, এই তো?
জি।
বুঝতে পারছি। তোমার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর হয়ে গেছে? না, তোমার আঠারো বছর হবে না সোনা।
হুম। <chuckles> আঠারো।
না না, তোমার আঠারো বছর হবে না।
তো কয় বছর হবে আপনি কোন?
তোমার বয়স হবে ষোলো কি সতেরো বছর, পনেরো ষোলো বছর হবে, পনেরো ষোলো বছর।
না, আঠারো আঠারো।
শিওর? হুম। তুমি অনেক সুইট, তুমি দেখতে অনেক লক্ষ্মী, এটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি লক্ষ্মী নই।
না না না, তুমি দেখতে অনেক লক্ষ্মী কিন্তু একটা মেয়ে, বুঝতে পারছি।
কি সেগুলি।
হুম, ওই যে টিকটক করে মনে ওরা কারা, ওই যে লোকজন।
হুম।
আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে তুমি জামাই হিসেবে বা তোমার পছন্দ কেমন পুরুষ মানুষ তোমার পছন্দ কও তো?
কেমন পুরুষ মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এইরকমই, যে খারাপ কথা না বলবে, এইরকমই মানুষ পছন্দ। কালো হোক ধলা কইরা তো বলছি না, তো কালো হইলেও সমস্যা নাই।
হুম
আমার বাবা ছিল, বিয়া কইরা চইলা গেছে, তখন আম্মু আছে, আম্মু অসুস্থ, এই লিগে আমি বাসা বাড়িতে কাজ করি।
হুম হুম। আর অসুস্থ দিন বাসা বাড়িতে কাজ করো। হুম, বুঝতে পারছি। বাসা বাড়িতে কি কাজ করো তুমি?
বাসা বাড়িতে বাসা বাড়িতে কাজ করি, কি কাজ, ওই যে থালা বাটি মাজি, মাইনষেদের কাজ কইরা দিই।
ও আচ্ছা, বুঝতে পারছি। বাসা বাড়িতে কাজ, কাজের বুয়ার কাজ যা করে তাই করো, এই তো?
জি। হুম।
হুম, বুঝতে পারছি। তা এখন কি তুমি কখনো নামাজ পড়ো?
পড়ি।
পড়ো না? মাঝে মধ্যে পড়ো?
মাঝে মধ্যে কেন, পাঁচ ওয়াক্তই পড়ি।
পাঁচ ওয়াক্তই পড়ো। আহ, তখন তোমার যদি বিয়ের পরে যদি তোমার একটু আদর যত্ন করে দিতে বলে, তুমি আদর যত্ন করে দিতে পারবা?
তো বিয়ের পরে ওইটা যারে দিব সেই তো দেখবো, তাই না? যে আদর যত্ন দেই কিনা, ওইটি তো আর ক্যামেরার সামনে এসে বইলা কোনো লাভ নাই।
না।
জি।
তোমার কোনো বান্ধবীর বিয়ে হয়েছে?
হ্যাঁ, হইছে অনেকেরই।
অনেকেরই হয়েছে না? তো সেই সকল বান্ধবী জামাই নিয়ে থাকে, ঘুরে, এগুলো দেখে তোমার ইচ্ছা জাগে?
ইচ্ছা জাগে, আমারও বিয়া বইতে ইচ্ছে জাগে, সিন ভালো মানুষ পাইলে সিন বিয়া বসুম।
হুম, বুঝতে পারছি। ইচ্ছা, এই যে যে এখন ইচ্ছাটা জাগে, ইচ্ছাটা কেমন, কি পরিমাণ?
কি পরিমাণ বললামই তো, রোল করে হেরা স্বামী লিয়ে সব জায়গা যা ঘুরে ফিরে, তো ওইগুলি দেখতে কি আর ভাল লাগে? তো এই জন্য।
না, তোমার একটু ইচ্ছা হয় যে আমি একটু স্বামী নিয়ে জায়গায় জায়গায় যাই, একটু ঘুরি, এই তো?
হুম।
হুম, বুঝতে পারছি। স্বামী হিসেবে কেমন পুরুষ মানুষ তোমার পছন্দ?
<chuckles> একবারই তো বলছি না।
অনেক একটু হ্যান্ডসাম, উঁচু লম্বা?
না না, সে যেমনই হোক আর কি, আমি বলি খাটো হোক লম্বা হোক, সে যেমনই হোক, সবাইরই তো আল্লাহ বানাইছে, তাই না?
হুম।
তো সৌন্দর্য খুঁজে লাভ আছে নাই?
না।
সে শুধু তার যদি ব্যবহার ঠিক থাকে, তার মনটা পরিষ্কার থাকে, আমি এইরকম একজন মানুষ চাই।
হুম।
বুঝতে পারছি। মানে সব মিলে তোমাকে অনেক সময় দিবে, যে তুমি তোমাকে বুঝবে, হ্যাঁ এই তো।
হুম হুম।
ওই প্রতিবেদনের মধ্যে দুই চার পাঁচ মিনিটের করলে হবে না। তুমি অনেক তোমার পরিবারের জন্য কে কে আছে বলছিলে?
ভাই আছে আর মা আছে।
ভাই আছে আর মা আছে। ভাই কি করে?
কিছু করে না, আট বছর বয়স।
তোমার বাবা কি হয়েছে?
বাবা বিয়ে করে চলে গেছে।
কই গেছে?
সে কই গেছে এটা তো জানে না, জানলে তো হইতই।
তা তুমি একটা পোলার সাথে প্রেম করে তার সাথে সম্পর্ক করে চলে যাও।
তার লিগাই তো প্রতিবেদনে আইছি, যদি ভালো একজন মনের মানুষ পাই তাহলে তো অবশ্যই বিয়ে বসুম।
হুম, তখন চলে যাবা, বাইকে যাবা?
ভাইগা না, কেন ভাইগে যাব? আমার মাও রাজি আছে, সে যদি কয় যে ভাইগা না, ভাইগা যাবো না, আমি আমি একসাথে বিয়ে বসে তারপরেই যাবো।
আচ্ছা আচ্ছা, একচুয়ালি বিয়ে বসে তারপরে যাবা।
জি, ভাইগা যাওয়া ভালো না আজকাল।
আজকাল হ্যাঁ এটা ঠিক যে বাইকে যাওয়া ভালো না, বুঝতে পারছি।
হুম।
যাই হোক, তোমার কি যেন নাম বলছিলে তোমার?
জান্নাত।
জান্নাত। এর আগে একটা প্রতিবেদন করছিল নাকি?
হুম, করছিলাম।
হুম, সে প্রতিবেদন পাও না জামাই?
পাইছি, কিন্তু খোঁজ খবর নেই নাই স্যার।
হুম
সত্যি কথা কইলাম, মিথ্যা কথা কই লাভ নাই। পাইছিলাম তো বেশি দিন কথা হয়নি, দশ বারো দিন কথা বলছিলাম, পরে আর খোঁজ খবর নেই নাই।
হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পরে খোঁজ খবর নেওয়া হয় নাই ওই
জি না,
তো। তোমার হলো যেহেতু খোঁজ খবর নেওয়া নাই, এখন খোঁজ খবর নিবা।
এখন যদি নেয় কেউ দায়িত্ব।
হুম, বুঝতে পারছি। এখন হলো তোমারে তুমি যে মনের মানুষটা যে চাও সেই জন্য তুমি যেভাবে চাও সেটা বলতেছিলা। কি যেন নামটা বললা তোমার?
জান্নাত।
জান্নাত। বন্ধুরা, জান্নাতের সাথে কথা বলছিলাম। আমি জান্নাতের ফোন নাম্বারটা তার অনুমতিক্রমে বলে দিচ্ছি। জান্নাতি কেমন ছেলে পছন্দ করে সেটা আপনারা শুনছিলেন। তো আমি জান্নাতের ফোন নাম্বারটি বলে দিচ্ছি। জান্নাতের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine two double four seven zero three one five. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় দুই চার চার সাত শূন্য তিন এক পাঁচ। এই ছিল জান্নাতের ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে জান্নাতের সাথে তার সাথে কথা বলে নিতে পারেন, জান্নাতের ফ্যামিলির সাথে কথা বলে নিতে পারেন। আর সম্পর্কের আগে আপনারা বিস্তারিত তার সাথে কথা বলবেন এবং বিস্তারিত জেনে নেবেন। তো জান্নাতি ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা জান্নাতি।